আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আপনার হচ্ছে ইন্ডিয়ার জর্জেট কালেকশন, একদম গুজরাটি বললেও চলে এগুলো। আড়াই হাত বহরে, সবাই পরে ভিডিওটা দেখবেন।
আচ্ছা ওকে, তাহলে আমরা পুরো ভিডিও এখন দেখব, আর কেউ স্কিপ করবেন না। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস সমস্ত ডিজাইন নিয়ে হাজির হয়েছি, পুরো পিটানো কাজ থাকছে।
একদম পিটানো কাজ,
আর মজার বিষয়টা হচ্ছে এগুলো কিন্তু হাত এগুলো একদম হাতে করা সুতার তৈরি কাজ করা রয়েছে। আর কাজগুলো দেখেন খুবই নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো আড়াই হাত বহ, যারা ওড়না মেক করতে চাচ্ছেন ওড়না করতে পারবেন, দুই গজ চার গিরা হলে ওড়না হয়ে যাচ্ছে।
ফুললি আড়াই হাত,
যারা জামা করতে চাচ্ছেন দুই গজ আড়াই গজ হলে একটা জামা হয়ে যাচ্ছে। লেহেঙ্গা করতে গেলে সাড়ে পাঁচ গজ হলে একটা সুন্দর একটা লেহেঙ্গা হয়ে যাচ্ছে। যারা শাড়ি করতে চাচ্ছেন একটা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন, একদম শাড়ির বহরে রয়েছে, ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে।
ফুললি শাড়ির বহর এটা।
যারা একটু লং করে ফ্রক মেক করতে চাচ্ছেন, ফ্লোরটা জামা মেক করতে চাচ্ছেন, তারাও কিন্তু করতে পারবেন। সাড়ে চার গজ হলে কিন্তু সুন্দর একটা জামাও হয়ে যাচ্ছে। বেবিদেরকে লেহেঙ্গা মেক করে দেন, খুবই সুন্দর কালেকশন। আর পরে খুব আরাম বোধ হওয়ার মতো একটা কালেকশন থাকছে।
কাজগুলো কাজগুলো থাকবে একদম নিখুঁত কাজ, ঠিক আছে?
ভাইয়া দাম কত? দাম কত হবে?
আগের থেকে রিজনেবল প্রাইসে দেবো। আগে ছিল আপনি দুশো পঞ্চাশ, এখন দুশো টাকা করবো।
মাত্র দুশো টাকা পার গজ, দামে পঞ্চাশ টাকা করে কমে গেল।
জি,
আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো করে পার গজের মধ্যে এগুলো।
কালার পাচ্ছেন, বেশ কয়েকটা কালার পাচ্ছেন এগুলো।
এই তো দেখেন খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার কালার পেয়ে যাচ্ছে আমরা, খুবই আনকমন ডিজাইনের মধ্যে কালারটা পেয়ে যাচ্ছেন।
এটা মাস্টার্ডই হলো,
কালার কম্বিনেশন কিন্তু খুবই গর্জিয়াস। এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা রয়েছে।
ব্ল্যাক,
পরে কালেকশনটা দেখান, খুব দ্রুত নক দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যে কোনো একটাতে নক দেবেন। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারতে নক দিয়ে কিন্তু আপনার পারচেসটা করে নিতে পারছেন।
পার্পেল কালার, এটা
এবং পারচেসের নিয়ম হচ্ছে একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে আপনার কাপড় হাতে পাওয়ার পরে পুরো ক্যাশ দিতে পারছেন, একদম ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি থাকছে।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এরপরে পেয়ে যাচ্ছেন লাল খয়েরি কালারের মধ্যে দারুণ একটা কালেকশন। দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এখন আপনাদের ঠিকানা দিয়ে দেব, যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে, ঠিকানা অনুযায়ী এসে আপনার স্ক্রিনশট দেখালে কিন্তু সেম দামে পারচেসটা করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা ছিল নিপা ক্লথ স্টোর, রেলা আলামিন সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পারচেসের number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম দুইটা নাম্বারই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।